হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, গ্রুপ তেরো এবং চোদ্দোর পরে আমরা আজকে আছি P ব্লকের গ্রুপ পনেরোতে। তো গ্রুপ পনেরো পড়ার আগে আমাদের জানতে হবে গ্রুপ পনেরোতে কি কি মৌল আছে। তো দেখো কি কি মৌল আছে তোমার, নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক, এটা হলো অ্যান্টিমনি, এটা হলো বিসমাথ। তোমাদের মনে রাখার জন্য আমি এটা কবিতা লিখে দিচ্ছি। যেহেতু আমি নারায়ণগঞ্জ থাকি, তো নারায়ণগঞ্জের পানিতে পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান। এই কবিতার সাহায্যে আমরা গ্রুপটা মনে রাখতে পারি, nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth. এখন আমরা গ্রুপ পনেরো থেকে ধরে ধরে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন শিখবো, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি, যেগুলো আসবে সেগুলোই কিন্তু এখানে আনা হয়েছে, অনেক ইম্পর্টেন্ট। দেখো প্রথম কোশ্চেন, সেটা হলো পিসিএল ফাইভ গঠিত হলেও এনসিএল ফাইভ গঠিত হয় না কেন? দেখো পিসিএল ফাইভ যেমন গঠিত হয়, সেম ভাবে কিন্তু পিসিএল থ্রি ও গঠিত হয়, সেম ভাবে তোমার এনসিএল থ্রি ও কিন্তু গঠিত হয়, কিন্তু হয় না কি, এটা হলো এনসিএল ফাইভ গঠিত হয় না কেন? তো চলো সবার আগে আমরা পিসিএল ফাইভ এর মধ্যে ফসফরাসের ইলেকট্রন বিন্যাসটা পড়ে ফেলি। One s two, two s two, two p six, three s two, দুই চার দশ বারো, থ্রি পি কত হলো বলো তো? থ্রি। আচ্ছা, এখন থ্রি পি থ্রিটাকে আমি তোমাদের একটু ভেঙা দেখাই, তাহলে সুবিধা হবে তোমাদের জন্য। Three p x one, three p y one, three p z কত লেখলাম বলো তো? ওয়ান। কবিতাটা এখন আর দরকার নেই, তাই না? তোমরা তো আশা করে লিখে নিছো যাদের দরকার। আচ্ছা, এবার দেখো সর্ববহিস্থ শক্তি স্তরে যতগুলা বেজোড় ইলেকট্রন ওটাই কিন্তু যোজনী, ঠিক না? এই দেখো তিনটা বেজোড় ইলেকট্রন, তিনটা ক্লোরিন আসছে, গঠিত হয়ে গেছে কি বলতো? পিসিএল থ্রি। অর্থাৎ এখানে ওর যোজনী হচ্ছে তিন, এখানে ফসফরাস যোজনী কত? তিন। এবার তোমরা কিন্তু জানো যে এর পরে থ্রি এবং থ্রি অরবিটালটা কিন্তু ফাঁকা আছে। ফাঁকা থাকার কারণে আমি যদি উত্তেজিত করি তাহলে এখান থেকে একটা ইলেকট্রন এখানে নিয়ে যাওয়া সম্ভব। দেখো উত্তেজিত হলো উত্তেজিত বা যোজ্যতা সম্প্রসারণ। এই দেখো সব ঠিক আছে, three s one, three p x one, three p y one, three p z one, three do কত হয়ে গেল বলতো? ওয়ান। এবার দেখো বেজোড় ইলেকট্রন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বেজোড় ইলেকট্রন। এই যে chlorine, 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 অর্থাৎ গঠিত হয়ে গেল পিসিএল ফাইভ। এই হলো পিসিএল ফাইভ, এই হলো পিসিএল থ্রি। এই হলো আমার প্রথম প্রশ্নের উত্তর যে পিসিএল থ্রিও গঠিত হয়, পিসিএল ফাইভও গঠিত হয়। এবার চলো নাইট্রোজেনে যাই। দেখো এটা তোমরা তুলে নাও, স্ক্রিনশট নিয়ে নাও বা খাতে তুলে নাও, আমি মুছে ফেলবো। ফসফরাস তো আমাদের জন্য ক্লিয়ার। এবার আমরা নাইট্রোজেন পড়বো। তো নাইট্রোজেনের জন্য আবার আমাকে নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস করতে হবে। চলো করি।
এই যে নাইট্রোজেন সাত নাম্বার, হ্যাঁ, সাতের জায়গায় লিখছি Z, one S two, two S two, two P three. কিন্তু unfortunately there is no two D orbital available. তাহলে নাইট্রোজেনের ক্ষেত্রে কোনো ফাঁকা ডি অরবিটাল নাই, ওর যদি হচ্ছে অনলি এখানে তিন, এই যে একটা ক্লোরিন, এই যে একটা ক্লোরিন, এই যে একটা ক্লোরিন, যার মধ্যে গঠিত হয় কি N C L three. অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে নাইট্রোজেনের ক্ষেত্রে কোনো ফাঁকা ডি অরবিটাল না থাকার কারণে ওর পক্ষে যোজ্যতা সম্প্রসারণ করা সম্ভব নয়, আর যেহেতু যোজ্যতা সম্প্রসারণ সম্ভব নয় তাই N C L three পর্যন্ত সম্ভব, N C L five আর গঠন করা যায় না। এতটুকু প্রশ্ন তোমার জানতে হবে। এই প্রশ্নটা কিন্তু অনেক ইজি একটা প্রশ্ন নাইনটিন লেভেলে, কিন্তু এটাই কিন্তু আমি যখন এটা দিয়েছিলাম ঢাকা বোর্ড সতেরোতে আসছিল, টিচাররা যে কখন কি মন চায় বুঝছো, কখনো সহজ দিবে কখনো কঠিন দিবে। যাই হোক, এই কোশ্চেনটা আমরা বুঝলাম। তারপরে আমরা দেখো আরেকটু একটা ছোটখাটো একটা জিনিস শিখবো, এটা হলো যে এই যে নাইট্রোজেন, ফসফরাস, অধাতু, এরা কি কি অক্সাইড গঠন করে দেখো, কি কম অক্সাইড গঠন করে দেখো, এই যে নাইট্রাস অক্সাইড, নাম শুনছো? Nitric oxide, dinitrogen trioxide N two O three, dinitrogen tetraoxide, দুই আর চার কাটাকাটি হয়ে তোমরা যেটা সবাই চিনো নাইট্রোজেন ডাইঅক্সাইড, তারপর হলো তোমার ডাইনাইট্রোজেন পেন্টাঅক্সাইড। তোমাদেরকে আমরা একটা কাজ দেই, এই যে পাঁচটা অক্সাইড আছে বইয়ের মধ্যে গ্রুপ পনেরোতে খুলে দেখবা এই অক্সাইডগুলোর মধ্যে কার নেচার কোনটা। এখানে প্রথম দুইটা তোমার নিরপেক্ষ, বায়ু হলো তোমার অম্লীয় অক্সাইড। আমি কি সঠিক বললাম কিনা? কোনটা নিরপেক্ষ কোনটা অম্লীয় খুব ভালো মতো এটা তোমরা নোট করবা, পরীক্ষায় আসবে নিচে কোনটি অম্লীয় অক্সাইড নিচে কোনটি নিরপেক্ষ অক্সাইড। আচ্ছা, এরপরে দেখো ফসফরাসও কিন্তু অক্সাইড গঠন করে, কয়টা করে? দুইটা, একটা ফসফরাস ট্রাইঅক্সাইড, একটা তোমার ফসফরাস পেন্টাঅক্সাইড, ওদের দুইটাই অম্লীয় হয়, এটা বলে দিলাম। তো এভাবে যে ওরা বিভিন্ন রকম অক্সাইড গঠন করে এটা তোমরা একটু জানলা। কিন্তু আমার সামনে এখন আসবে অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যেটা গুরুত্ব আসলে বলে বোঝানো যাবে না। এটাও যদি আমি তোমাদেরকে পড়াই, যেটাকে আমি বলতে পারবো star to the power infinity, star দিয়ে শেষ করা যাবে না, ঠিক আছে? কোশ্চেনটা কি? পিএইচ থ্রি অপেক্ষা এনএইচ থ্রি অধিক ক্ষার ধর্ম প্রদর্শন করে। এখন ক্ষার ধর্ম প্রদর্শন করে এটা বোঝার আগে আমাদেরকে সবার আগে জানতে হবে যে ক্ষার ধর্ম কখন প্রদর্শন করে, কারা ক্ষার। ক্ষারের ডেফিনেশন হিসেবে তোমরা কিন্তু জানো যে যে সকল অণু, পরমাণু বা আয়ন জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন দান করে তারা হচ্ছে ক্ষার, এবং যারা H plus ion দান করে তারা হচ্ছে অম্ল। এই ডেফিনেশনে তোমরা শিখছো বিজ্ঞানী আরহেনিয়াসের মতবাদ অনুসারে। আজকে তোমাকে আমরা আরেকটা মতবাদ শিখাবো। দেখো সবাই হেডলাইন দাও, ব্রনস্টেড লাউরি, ব্রনস্টেড লাউরি বা প্রোটনীয় মতবাদ, প্রোটনীয় মতবাদ। সে কি বলছে খেয়াল করো। ব্রনস্টেড লাউরি বলছে যদি কেউ প্রোটন দান করে, আবার লিখি কথাটা, প্রোটন দান করে, তোমরা কি জানো প্রোটন মানে কি? এখানে H plus, H plus ion. যদি কেউ প্রোটন দান করে তাহলে সে হচ্ছে অম্ল। তুমি যদি ডেফিনেশন দাও এরকম হবে, যে সকল অণু, পরমাণু বা আয়ন প্রোটন দান করে তারা হচ্ছে অম্ল, আর প্রোটন যারা গ্রহণ করে, প্রোটন কি করে গ্রহণ করে, তারা হচ্ছে ক্ষার। তাহলে তোমরা অম্ল এবং ক্ষারের নতুন একটা ডেফিনেশন শিখলাম। আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের ক্লিয়ার করি। ধরো N H three plus H C L গঠন করলো N H four plus C L minus. এখানে দেখো যখন এই যে এরা দুইটা মিলে এই দুইটা বানাইছে, অ্যামোনিয়াম আয়ন আর ক্লোরিনটা বানাইছে, এদের দুইজনের মধ্যে প্রোটনটা দান করছে কে বলতো? কে দান করছে? H C L। দেখছো, ও ওরে দান করছে, তাহলে H C L হচ্ছে এখানে অম্ল, দান করে হয়ে গেছে C L minus. আর N H three কি করছে? ওই হাইড্রোজেন আয়নটা প্রোটনটা গ্রহণ করে হয়ে গেছে N H four plus, তাহলে ও হচ্ছে ক্ষার। এবার এই বিক্রিয়াটা যদি আমি উল্টা ভাবি, রাইট টু লেফট, বাম দিকে আসছে, ওটা বিক্রিয়ক, এটা উৎপাদ, ওদের দুজনের মধ্যে প্রোটন দান করছে কে বলতো? N H four plus ion. এখানে ও হচ্ছে অম্ল, আর ক্লোরিন মাইনাস এখানে গ্রহণ করছে। দেখো গ্রহণ না করলে কেউ এখান থেকে H C L হয়তো, তাহলে ও হচ্ছে ক্ষার, C L minus ক্ষার। জীবনে শুনছো আগে? না। কে শোনালো আমাদেরকে? ব্রনস্টেড লাউরি। তার মাধ্যমে আমরা আজকে অ্যাসিড এবং ক্ষারের নতুন একটা ডেফিনেশন শিখলাম। কেন শিখলাম? কারণ এই কোশ্চেনটা আনসার করতে গেলে আমাদের জানতে হবে ক্ষার কাকে বলে। তাহলে ওদের মধ্যে কে অধিক ক্ষার ধর্ম, দূরের কথা, ওদের মধ্যে যে ক্ষার ধর্ম আছে আগে তো এটা বুঝতে হবে, তাই না? চলো বুঝি যে ওদের মধ্যে কিভাবে ক্ষার ধর্ম আছে। এই যে N H three, একটু বামে লিখলাম, এই N H three যদি H plus আয়নের সাথে বিক্রিয়া করে তাহলে নাইট্রোজেনের এক জোড়া মুক্তযোগ ইলেকট্রন H plus আয়নের সাথে মিলে একটি সন্নিবেশ বন্ধনের মাধ্যমে N H four plus বা অ্যামোনিয়াম আয়ন গঠন করে। এই যে ammonia N H three proton গ্রহণ করলো, এজন্য কি ক্ষারধর্মী। সেম ভাবে একদম হুবহু সেম ভাবে এই প্লাসটা বাইরে দিবা, ফসফোনিয়াম আয়ন গঠন করলো। দেখো পিএইচ থ্রি একটা আয়ন গঠন করলো যার নাম হলো ফসফোনিয়াম আয়ন, ও কিন্তু প্রোটন গ্রহণ করলো। তো যেহেতু ওরা প্রোটন গ্রহণ করলো, তাহলে ওরা দুইজনই ক্ষারধর্মী। এখন আমরা শিখবো কে অধিক ক্ষারধর্মী। অধিক ক্ষারধর্মীটা বোঝার জন্য আমাদেরকে একটু তড়িৎ ঋণাত্মকতার কনসেপ্ট নিয়ে আসতে হবে। আচ্ছা, তার আগে একটা কথা বলে রাখি, এই যে আমি নাইট্রোজেন দিয়া যে এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন দেই, এটা কিন্তু অনেকে বোঝে না, আমি একটু ক্লিয়ার করে দিই ওদের জন্য যারা একটু উইক এই ব্যাপারে। নাইট্রোজেনের বাইরে কয়টা ইলেকট্রন বলতো? পাঁচটা। কেন পাঁচটা? নাইট্রোজেন সাত নাম্বার, টু কমা ফাইভ, এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটার সাথে কি আসছে বলতো? তিনটার মধ্যে আসছে হলো হাইড্রোজেন, এই যে সমযোজী বন্ধন করছে। আর এক জোড়া দেখো কোনো বন্ধন গঠনে অংশগ্রহণ করে নাই, ওরা হলো মুক্তজোড় ইলেকট্রন। যাই হোক, তো আমরা এখন যেটা করব, ব্যাখ্যা করব কে অধিক ক্ষারধর্মী। ওকে, অধিক ক্ষারধর্মী। তো অধিক ক্ষারধর্মী বোঝার জন্য আমার দুইটা পয়েন্ট বুঝতে হবে। প্রথম পয়েন্ট আগে আলোচনা করি, পরে বোর্ডটা মুছতেছি। দেখো, যেহেতু আমরা শিখলাম যে প্রোটন গ্রহণ করলে ক্ষারধর্মী, তার মানে হলো যে বেশি প্রোটন গ্রহণ করবে সে বেশি ক্ষারধর্মী হবে। এখন কে বেশি প্রোটন গ্রহণ করবে? যার মধ্যে ইলেকট্রন মেঘের ঘনত্ব বেশি। খেয়াল করে দেখো, নাইট্রোজেনটা আঁকি চলো। হ্যাঁ, নাইট্রোজেন বাইরে কয়টা আছে? পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। ফসফরাসটা আঁকি চলো, দুইটা, তারপরে আটটা, তারপরে আবার কয়টা জানো? পাঁচটা। এখন চার্জ ঘনত্ব বা ইলেকট্রন মেঘ ঘনত্ব, এই ব্যাপারটা মানে কি? ইলেকট্রন মেঘ ঘনত্ব মানে হচ্ছে সর্ববহিস্থ শক্তি স্তরে কার কয়টা ইলেকট্রন আছে, এটাই হলো ইলেকট্রন ঘনত্ব। মানে ইলেকট্রন ঘনত্ব ডিপেন্ড করতেছে লাস্ট শেলের ইলেকট্রনের উপরে। আনফরচুনেটলি নাইট্রোজেনের বাইরেও পাঁচটা, ফসফরাসের বাইরেও কি পাঁচটা, আমি তো ঘনত্ব বুঝতেছি না। এটা বোঝার জন্য আমাকে একটা কনসেপ্ট বুঝতে হবে। দেখো, ধরো পাঁচজন মানুষ, এক দুই তিন চার পাঁচ, একটা ছোট ঘরে আছে, আর পাঁচজন মানুষ এটা বড় ঘরে আছে। বলতো ঘনত্ব কোথায় বেশি? এখানে ঘনত্ব বেশি। তাহলে নাইট্রোজেনের পাঁচটা ইলেকট্রন দ্বিতীয় কক্ষপথে আছে যার আকার ছোট, আর ফসফরাসের পাঁচটা ইলেকট্রন তৃতীয় কক্ষপথে আছে যার আকার বড়। তাহলে বলতো ইলেকট্রন ঘনত্ব কোথায় বেশি? অবশ্যই নাইট্রোজেনে। এখান থেকে আমরা ডিসাইড করলাম যে নাইট্রোজেনের চার্জ ঘনত্ব বা ইলেকট্রন মেঘ ঘনত্ব গ্রেটার দেন ফসফরাসের চার্জ ঘনত্ব। যেহেতু যেহেতু নাইট্রোজেনের চার্জ ঘনত্ব বেশি, তাহলে প্রোটন গ্রহণ করার প্রবণতা কার বেশি হবে? নাইট্রোজেনের হবে, তাই এন এইচ থ্রি অধিক ক্ষারধর্মী। বুঝতে পারছো তোমরা? প্রোটন গ্রহণ করার ক্ষমতা নাইট্রোজেন এখানে বেশি, এই জন্য ও বেশি বেশি প্রোটন গ্রহণ করে বেশি বেশি ক্ষার ধর্ম শো করবে, অবশ্যই মোর দেন কে? ফসফরাস, অর্থাৎ পিএইচ থ্রি। এটা হলো আমি কিন্তু একটা পয়েন্ট বুঝাইছি, আরো একটা পয়েন্ট আছে, খেয়াল করে দেখো। এটা মুছলাম আমি, হ্যাঁ, বা ধরো এটা নাম মুছে এগুলা মুছলাম। দেখো দেখো সবাই দুই নম্বর পয়েন্টটা খেয়াল করো, তড়িৎ ঋণাত্মকতা। তড়িৎ ঋণাত্মকতার মান, হ্যাঁ তোমরা এখনো জানো না, কারণ তড়িৎ ঋণাত্মকতা নিয়ে আমি এখনো ক্লাস নেই নাই, কিন্তু নিব। এই গ্রুপগুলা শেষ হলেই সামনের তড়িৎ ঋণাত্মকতা টপিকটা আসবে। এখন শোনো, তড়িৎ ঋণাত্মকতা মানে কি? তড়িৎ ঋণাত্মকতা মানে হলো সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে টেনে নেওয়ার প্রবণতা। যার ক্ষমতা বেশি ও সবকিছু নিজের বলে কেড়ে নেয় না, তড়িৎ ঋণাত্মকতা সেম, শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে টেনে নিবে। কিরকম? নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে তিন, হ্যাঁ আপাতত জেনে রাখো, এটা পরে শিখাবো। ওর হচ্ছে টু পয়েন্ট ওয়ান, হাইড্রোজেনের টু পয়েন্ট ওয়ান, ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতা টু পয়েন্ট ওয়ান, হাইড্রোজেনেরও কি টু পয়েন্ট ওয়ান। ফসফরাসের টু পয়েন্ট ওয়ান হলো টু পয়েন্ট ওয়ান থেকে একটু বেশি, সামান্য একটু বেশি। যেহেতু নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, সেহেতু নাইট্রোজেন কি করতেছে, হাইড্রোজেনের সাথে যে ওর সমযোজী বন্ধন ইলেকট্রন শেয়ার হয়েছিল না, সবগুলো ইলেকট্রন নাইট্রোজেন নিজের দিকে টেনে নিচ্ছে। নিজের দিকে টেনে নেওয়ার কারণে নাইট্রোজেন তো এক জোড়া মুক্তজোড় ছিল, ওই মুক্তজোড় ইলেকট্রনের ঘনত্ব এখন অনেক বেড়ে যাচ্ছে না, কারণ ওই যে তড়িৎ ঋণাত্মকতার কারণে ও শেয়ারকৃত ইলেকট্রন টেনে নিচ্ছে, টেনে নেওয়ার কারণে নাইট্রোজেনের কিন্তু ইলেকট্রনের ঘনত্ব বেড়ে গেল, ওই যে মুক্তজোড় ইলেকট্রনের ঘনত্ব বেড়ে গেল। ধরে নাও ফসফরাসও টানতেছে টু পয়েন্ট ওয়ান থেকে একটু বেশি, কিন্তু ফসফরাস কি ততটা টানতে পারতেছে যতটা নাইট্রোজেন টানতে পারতেছে? না, কারণ ওদের মধ্যে পার্থক্য দেখো জিরো পয়েন্ট নাইন পার্থক্য, ওদের পার্থক্য ধরো zero point zero one something কিছু একটা হবে ধরো বা নাই। তাহলে যেহেতু নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা হাইড্রোজেনের চেয়ে অনেক বেশি, নাইট্রোজেন শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়, ফলে নাইট্রোজেনের মুক্ত ইলেকট্রনের ঘনত্ব বেড়ে যায়, আর ইলেকট্রন ঘনত্ব বেড়ে গেলে নাইট্রোজেন বেশি বেশি প্রোটন গ্রহণ করতে পারে, তাই N H three P H three অপেক্ষা অধিক ক্ষারধর্মিতা প্রদর্শন করে। আশা করি তোমরা কোশ্চেনের দুইটা পয়েন্ট ক্লিয়ার হয়েছে। এই হলো আমার সেই দুইটা পয়েন্ট ক্লিয়ার সবাই? আচ্ছা, এরপরে আসো আরেকটা কোশ্চেন পড়ি, সেটা হলো এন এফ থ্রি আর্দ্র বিশ্লেষিত হয় কিন্তু এন সি এল থ্রি আর্দ্র বিশ্লেষিত আচ্ছা, N F three আর্দ্র বিশ্লেষিত হয় না, কিন্তু N C L three আর্দ্র বিশ্লেষিত হয় কেন? দেখো, আমরা কিন্তু গ্রুপ চোদ্দতে একটা টপিক পড়ে আসছি যে আর্দ্র বিশ্লেষণের শর্ত হলো পরমাণুর মধ্যে ফাঁকা ডি অরবিটাল থাকতে হবে। মনে আছে ওখানে সিলিকনের ফাঁকা ডি অরবিটাল ছিল, পরে পানির অক্সিজেন সিলিকনের সাথে সন্নিবেশ বন্ধন গঠন করছে, খেয়াল আছে না? চলো এখানে আমরা দেখি ফাঁকা ডি কোথায় আছে, খুঁজে বের করি। চলো, টু পি থ্রি নাইট্রোজেনের কোনো ফাঁকা ডি অরবিটাল নাই, ফ্লোরিন নয় নাম্বার নাই, ফসফরাসের কোনো ফাঁকা ডি অরবিটাল নাই, নাইট্রোজেনের ফাঁকা ডি নাই, ফসফরাসের ফাঁকা ডি নাই, ওরা আর আর্দ্র বিশ্লেষণ হবে না, বাদ, ওদের হিসাব বাদ। এবার আসো N C L three, নাইট্রোজেনের না থাকলেও ক্লোরিনের কিন্তু ঠিকই ফাঁকা ডি অরবিটাল আছে। দেখো one s two, two s two, two p six, three s two, three p five, কিন্তু থ্রি ডি কিন্তু জিরো আছে। তাহলে N C L three যোগে নাইট্রোজেনের ফাঁকা ডি অরবিটাল না থাকলেও ক্লোরিনের কিন্তু ঠিকই ফাঁকা ডি অরবিটাল আছে, যার কারণে পানির অক্সিজেন পরমাণু এবার ক্লোরিনের সাথে সন্নিবেশ বন্ধন গঠন করতে পারবে। কিভাবে পারবে চলো আমরা দেখি। আগে আমরা বিক্রিয়াটা দেখি। চলো, N H three plus H two no reaction, but N C L three plus H two, পানি মানে কি বলতো? H O H না, H O H না, এই হাইড্রোজেন গুলা ক্লোরিনকে সরাইয়া নাইট্রোজেনের কাছে যাবে, হবে হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। আর এই দেখো H O C L, H O C L, H O C L কটা হয় বলতো? তিনটা হবে। কেন তিনটা হবে? কারণ ক্লোরিন তিনটা, পানিও তো তিনটা লাগবে। এই যে সবাইকে বুঝতে পারছো? এই হলো তোমার N C L three এর আর্দ্র বিশ্লেষণের বিক্রিয়া। কিন্তু বিক্রিয়া দিয়ে তো মার্কস পাবো না, শুধু বিক্রিয়া দেখে মার্কস পাবো না, আমাদেরকে মেকানিজম শিখতে হবে। এই ঘটনাটা কেমনে ঘটছে চলো আমরা মেকানিজম আকারে দেখি। আচ্ছা, তো মেকানিজম দেখার জন্য আমাদের এটা মুছতে হবে। চলো আমরা এটা মুছে ফেলি, তারপরে আমার সাথে তোমরা মেকানিজমটা খাতায় লেখো। আচ্ছা, তো N C L three খেয়াল করে দেখো, পরে যদি আমি একটু ভাইঙা M লিখি, কারো কি আপত্তি আছে বলো তো? জাস্ট N C L থেকে ভেঙে এভাবে লিখলাম। এবার অন নিচে সেট আপ করি, চলো পানি সেট আপ করি, পানি প্রবেশ করাবো না, পানির একটু সেট আপ করি। কেমনে সেট আপ করবো?
এই যে অক্সিজেনটা রাখছি ক্লোরিনের নিচে, কেন রাখছি? কারণ আমি কিন্তু আগে থেকে জানি যে অক্সিজেনের সাথে ক্লোরিনের কি হবে, সন্নিবেশ বন্ধন হবে। কারণ ক্লোরিনের ফাঁকা আছে, অক্সিজেনের মুক্তজোড় আছে। খেয়াল করে দেখো, এই যে মুক্তজোড়, এই যে মুক্তজোড়, এই যে সন্নিবেশ বন্ধন, H O C L বাইরে যাবে, খেয়াল করো, এই যে H O C L কি হয়ে গেল, বের হয়ে গেল। এখন হাইড্রোজেন কি ফ্রিতে লাফ মারিয়ে ঢুকে যাবো হাইড্রোজেনের মধ্যে? এভাবে ফ্রি তো কেউ ঢুকে না। এখানেও বন্ধন আছে, কি বন্ধন? আমরা তো জানি নাইট্রোজেনেরও এক জোড়া মুক্তজোড় আছে, কেন? কারণ বাইরে পাঁচটা, ক্লোরিন আছে কয়টা? তিনটা, এক জোড়া মুক্তজোড় বাকি আছে। ওই নাইট্রোজেন কি করবে? এই হাইড্রোজেনের সাথে আবার মুক্তজোড় ইলেকট্রন গঠন করবে। যদি গঠন করে তাহলে কি গঠিত হবে? C L two N H। এই দেখো, একটা পানির সাথে বিক্রিয়া দিছি, কয়টা পানি বলো? একটা পানির সাথে বিক্রিয়া দিছি, একটা হাইড্রোজেন প্রবেশ করছে, একটা H O C L hypochlorous acid বের হইছে। এবার আমি যদি অনুরূপ ভাবে আরো দুইটা পানির সাথে বিক্রিয়া করি, তাহলে আরো দুইটা ক্লোরিন বের হয়ে পুরা কমপ্লিট অ্যামোনিয়া হয়ে যাবে, আরো দুইটা হাইপোক্লোরাস অ্যাসিড বের হয়ে যাবে। এই হলো আমাদের মেকানিজম। সেম মেকানিজম কিন্তু আমরা সিলিকন টেট্রাক্লোরাইডের ক্ষেত্রেও দেখছি, আজকে আবার দেখলাম তোমার N C L three এর আর্দ্র বিশ্লেষণের ক্ষেত্রে। এটা কিন্তু পরীক্ষা থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা চারে চার পাবা, নাহলে কিন্তু পাবা না। আচ্ছা, লাস্ট কোশ্চেন দেখো, আমাদের লাস্ট কোশ্চেন, আর্দ্র বিশ্লেষণ N C L three এর হয়, P C L three এর হয়। N C L three তো নাইট্রোজেনের ফাঁকা ডি নাই, আছে শুধু কার? ক্লোরিনের। কিন্তু P C L three তে ফসফরাসের ফাঁকা ডি অরবিটাল আছে, ক্লোরিনেরও ফাঁকা ডি অরবিটাল আছে। তো ওরা দুইজনই আর্দ্র বিশ্লেষিত করতে হেল্প করতে পারে, যদিও করে একজন। কিন্তু এখন ওরা করবো দ্রুত কোনটা হয়, কোনটা দ্রুত আর্দ্র বিশ্লেষিত হয়। বলছে যে পোলারিটি যত বেশি হয় আর্দ্র বিশ্লেষণের মাত্রা তত দ্রুত হয়। এখন পোলারিটি কি জিনিস, এটা আবার আমার কিন্তু একটা সামনের টপিক, পোলারিটি পোলারায়ন, এই চ্যাপ্টারের লাস্টের দিকে আইসা পড়ছে, একটু পড়ে ফেলি চলো। পোলারিটি কি জিনিস দেখো, যদিও আমি তোমাদেরকে এখনো তড়িৎ ঋণাত্মকতার মান পড়াই নাই, কিন্তু একটু খেয়াল করে দেখো, এখানে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়াতে অক্সিজেন কি করবে, শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে টেনে নিয়ে এখানে আংশিক নেগেটিভ আর এখানে আংশিক পজিটিভ প্রান্ত সৃষ্টি করবে। এই যে আংশিক ধনাত্মক আর ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হওয়া, এটাকে বলা হচ্ছে পোলারিটি। এখন এই যে মাঝখানে দেখছো তড়িৎ ঋণাত্মক একটা পার্থক্য আছে না, এই পার্থক্য যত বেশি হবে পোলারিটি তত বেশি হবে, পোলারিটির মাত্রা তত বেশি হবে। এখন খেয়াল করে দেখো N C L three টা খেয়াল করে দেখো, P C L three খেয়াল করে দেখো, একটু আগে পড়াইছি ওর তড়িৎ ঋণাত্মকতা তিন, কিন্তু ক্লোরিন এটা তোমরা জানো না, ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা তিন, কিন্তু ওর হলো টু পয়েন্ট ওয়ান, ক্লোরিনের তিন। এখন দেখো ফসফরাস আর ক্লোরিনের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার একটা পার্থক্য আছে, কত পার্থক্য দেখো, জিরো পয়েন্ট নাইন পার্থক্য। কিন্তু নাইট্রোজেন আর ক্লোরিনের মধ্যে কিন্তু তড়িৎ ঋণাত্মকতার কোনো পার্থক্য নাই। তাহলে পোলারিটির মাত্রা কোথায় বেশি? অবশ্যই তোমার পোলারিটির মাত্রাটা ফসফরাস এবং ক্লোরিনের মধ্যে বেশি। আর পোলারিটির মাত্রা বেশি হওয়াতে ওরা কিন্তু বেশি বেশি আংশিক ধনাত্মক আর ঋণাত্মক প্রান্ত সৃষ্টি করবে। ওই আংশিক ধনাত্মক প্রান্তের কাছে পানির ওএইচ পরমাণু যাবে, আর আংশিক ঋণাত্মক প্রান্তের কাছে পানির হাইড্রোজেন পরমাণু যাবে, যে ওরা তোমার পানিতে দ্রবীভূত হয়ে যাবে। পানিতে দ্রবীভূত হওয়া মানে কি? পানির সাথে বিক্রিয়া করা মানে তো তোমার আদ্য বিশ্লেষণ। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা নর্মাল একটা কোশ্চেন, অনুধাবনে আসতে পারে। এর আগে যেটা বললাম এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো এই হচ্ছে আমাদের গ্রুপ পনেরো। গ্রুপ পনেরো থেকে আমরা স্পেসিফিক কয়েকটা প্রশ্ন শিখলাম, প্রতিটা প্রশ্নই তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। নেক্সট ক্লাসে আমরা গ্রুপ ষোলো, সতেরো, আঠারো এগুলি পড়ব।